জিমেল আইডির চারটি Settings যদি আপনি পরিবর্তন করে ফেলেন তাহলে কিন্তু আপনার জিমেলটি সারা লাইফের জন্য সেফ এবং সিকিউর হয়ে যাবে। কেন বলছি এই কথাটা একবার ভাবে দেখুন তো, আপনার জিমেল আইডির ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেরই স্মার্টফোনে হতে পারে বা ল্যাপটপে, কারণ একটা জিমেল আইডি দিয়ে অনেক কিছু কাজ করা হয়। আর সেই জিমেল আইডিটিকে যদি আপনি প্রোটেকশন না দেন, অর্থাৎ আপনি যদি একটা লেয়ার গার্ড না রাখেন, তাহলে কিন্তু যে কেউ যে কোনো সময় আপনার ডেটা কিন্তু লিক করে নিতে পারে। তো আপনাকে সেই রকম একটা প্রোটেকশন গার্ড দেওয়ার জন্য কিছু সেটিংসের পরিবর্তন করে নেওয়া উচিত। এখনকার দিনে বিভিন্ন ধরনের কিন্তু হ্যাকার যেমন রয়েছে, তার পাশাপাশি কিছু টেকনোলজি, কিছু Settings এরকম রয়েছে, যার ফলে আপনি কিন্তু আপনার ফোনটিকে হতে পারে, ল্যাপটপকে হতে পারে অথবা ডেস্কটপকে আপনি কিন্তু সেফ এবং সিকিউর রাখতে পারেন। কারণ সমস্ত ডেস্কটপ, ল্যাপটপ এবং স্মার্টফোনের মধ্যে কিন্তু জিমেল আইডি থাকে, আর সেই জিমেল আইডির গুরুত্ব যেমন অপরিসীম, তার জন্য কিন্তু প্রোটেকশানও করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই যে কোন চারটি সেটিংসে আপনি যদি পরিবর্তন করেন তাহলে আপনাদের জিমেল আইডিটি একদম সারা লাইফের জন্য সেফ এবং সিকিউর হয়ে যাবে। আমার স্ক্রিনটি আপনি লক্ষ্য করতে থাকুন এবং আপনি সেই সেটিংসের পরিবর্তনগুলো চটপট করে ফেলুন। জিমেল আইডির এই চারটি Settings করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনে যেখানে জিমেল রয়েছে, জিমেল অ্যাপ্লিকেশনে আপনি সরাসরি চলে আসুন। জিমেল অ্যাপ্লিকেশনে যখন সরাসরি চলে আসছেন, আসার পরে দেখুন আপনাদের জিমেলের একদম ডান সাইডে কর্নারের উপরে আপনাদের নামের প্রোফাইল রয়েছে, নামের প্রোফাইলের উপর ক্লিক করুন। নামের প্রোফাইলের উপরে যখন ট্যাপ করছেন তার নিচে দেখুন রয়েছে যে আপনাদের নামের জিমেলটি, তারপরে দেখুন google account লেখা রয়েছে, গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিন। যখনই গুগল অ্যাকাউন্টে আপনি ট্যাপ করছেন একটি অপশান পেয়ে যাবেন সিকিউরিটি। আপনি সরাসরি সিকিউরিটি অপশানের মধ্যে চলে আসবেন। সিকিউরিটি অপশানের মধ্যে আসলে প্রথম আপনাকে যে সেটিংসটি পরিবর্তন করতে হবে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। প্রথম যে সেটিংসের পরিবর্তন করতে হবে সেটি হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশান। আমি অলরেডি টু স্টেপ ভেরিফিকেশান কীভাবে করতে হয় তার একটি ভিডিও দিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। প্রথমেই বলে রাখি টু স্টেপ ভেরিফিকেশানটা অতি অবশ্যই করে নেবেন, কারণ আপনার অনেক সময় দেখা যায় যে আপনার মেল আইডির পাসওয়ার্ডটি অন্য কেউ হ্যাক করে নিয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কেউ আপনার মেল আইডিটি লগ ইন করতে পারে। আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশানটি একবার অন করে দেন সেক্ষেত্রে কিন্তু সেই মেল আইডির পাসওয়ার্ডটা হ্যাক করলেও যতক্ষণ না আপনার মোবাইল নাম্বারের ভেরিফাইড আইডিটি আপনি সাবমিট করবেন ততক্ষণ কিন্তু মেল আইডিটি অ্যাক্সেস করা যায় না। তো তার জন্যই বলছি টু স্টেপ ভেরিফিকেশানটি আপনারা অবশ্যই অন করে নেবেন। তারপর যে অপশানটির কথা বলবো, দেখুন সিকিউরিটি কোড বলে একটা অপশান রয়েছে। দেখুন এই এখানে সিকিউরিটি কোড দেওয়া রয়েছে। এই সিকিউরিটি কোডের মধ্যে দুটি কোড দেওয়া থাকে, যে দুটি কোড আপনি ক্লিক করছি, দেখুন, যখনই সিকিউরিটি কোডের কথা বলা হবে তখনই কিন্তু একটা ভেরিফাইড চাইবে। তো ভেরিফাইড করার জন্য কারো ফেস থাকতে পারে, কারো ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম। এখানে আপনাদেরকে কিন্তু আমি হাইড করে দেখাচ্ছি, কারণ এটি খুব কনফিডেন্সিয়াল, তো তার জন্যই। তো আপনাদের দেখুন এখানে দুটো সিকিউরিটি কোড দেখা যাবে, যে দুটো সিকিউরিটি কোড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকে আপনারা যে কোনো আপনার নোটবুকে আপনি নোট করে রাখতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় এমন কোনো এরর আসে যে আপনি মেল আইডির পাসওয়ার্ড দিয়েছেন, মোবাইল নাম্বার ভেরিফিকেশানের জন্যও দিয়েছেন, অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশানের যে আইডিটি এসছে সেটাও দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার কিছু রিপ্লাই হচ্ছে না, অর্থাৎ কোনো মেল অ্যাক্সেস করেই করতে পারছেন না। এরকম ক্ষেত্রে যদি প্রবলেম হয়ে থাকে তখন কিন্তু এই যে সিকিউরিটি কোড, যে ওয়ান এবং টু সিকিউরিটি কোডটা থাকবে, সেই দুটোর সাহায্যে কিন্তু আপনি আপনার মেল আইডিটি অ্যাক্সেস করতে পারবেন। অতি অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নোটবুকে নোট করে রাখবেন এই সিকিউরিটি কোড দুটো। অনেক সময় কি হয়, আমাদের ফোনটি হারিয়ে যেতে পারে। আপনার মেল আইডি কিন্তু আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো যখন আপনার মেল আইডিটি অতি গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রে আপনাকে কিন্তু সেই প্রোটেকশানগুলো তো নিতেই হবে। তো তার জন্য কিছু কাজ করতে হবে, যেমন আমি বললাম দুটো সেটিংস। এবার তিন নম্বর সেটিংসটাতে আরও বেশি গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনটি হারিয়ে গেছে বা আপনার সিমটি খারাপ হয়ে গেছে, তো আপনার সিমটি হয়তো তুলতে অনেকটা সময় লাগবে ওই সেম নাম্বারে। তো এরকম কিছু যদি ইস্যুস চলে আসে তাহলে কি আপনি মেল আইডিটি অ্যাক্সেস করতে পারবেন না? অবশ্যই পারবেন। সেক্ষেত্রে একটা অপশান থাকে যে দেখবেন ওই সেম সেটিংসের মধ্যেই দেখুন রিকভারি ফোন নাম্বার বলে একটি অপশান রয়েছে। তো রিকভারি ফোন নাম্বার যে অপশানটি রয়েছে, এই রিকভারি ফোন নাম্বারে আপনারা যখন ক্লিক করবেন তখন দেখবেন রিকভারি ফোন নাম্বারের মধ্যে আর যে কোনো আমি একটি অল্টারনেটিভ নাম্বার দিয়ে রাখবেন। অর্থাৎ এখান থেকে যদি আপনি কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে আপনাকে রিকভারি মোবাইল নাম্বার একটি দেওয়ার জন্য কথা বলবে। এখান থেকে আমি ভেরিফাইড করে দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে অ্যাড রিকভারি ফোন নাম্বার, অর্থাৎ আপনি যে মেল আইডিটিতে আপনার একটা জেনুইন মোবাইল নাম্বার দিয়ে মেল আইডি বানিয়েছেন, এবার যে মেল আইডি দিয়ে আপনি টু স্টেপ ভেরিফিকেশান করেছেন সেই নাম্বারটা ব্যতীত অন্য মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে রাখবেন। তার ফলে কী হবে, যদি আপনি ওই টু স্টেপ ভেরিফিকেশান বা মেল আইডি বানানোর সময় যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার ব্যতীত যদি অন্য নাম্বার দিয়ে থাকেন, কখনো যদি আপনার মেলটি খুবই প্রয়োজন হয় এবং আপনি অ্যাক্সেস করতে না পারেন বা আপনার ওই সিমটি হারিয়ে যায় বা অন্য নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই রিকভারি মোবাইল নাম্বারটি দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা কিন্তু রিকভারি মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। চার নম্বর যে সেটিংসটি আপনাকে করতে হবে, চার নম্বর সেটিংসটি করার জন্য প্রথমে মাথায় রাখতে হবে যে আপনি যে চার নম্বর সেটিংসটি করতে চাইছেন তার অর্থ হলো আপনাকে কিন্তু প্রোটেকশানের নেক্সট লেয়ার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হিসাবে আপনারা দেখবেন। কারণ দেখুন পাসওয়ার্ড, আমি এখানে একটা অপশান লেখা রয়েছে, দেখুন পাসওয়ার্ড পাসওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের মোবাইলের ক্ষেত্রে, তার পাশাপাশি একটি মেলের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। পাসওয়ার্ডে কি করবেন যে পাসওয়ার্ডের ন্যূনতম আপনারা এইট ডিজিট দেবেন, অর্থাৎ এইট ডিজিট নাম্বার যদি দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ইউনিক নাম্বার হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ক্যাপিটাল দেবেন, স্মল দেবেন, কোনো স্পেশাল ক্যারেক্টার দেবেন, নাম্বার দেবেন, এই সব কিছু মিলিয়েই কিন্তু তবেই একটি স্ট্রং পাসওয়ার্ড হয়। তো আপনারা যদি সেই স্ট্রং পাসওয়ার্ডটি প্রথমে capital, small, special character, number এইভাবে আপনারা করে দিয়ে আট ডিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হয়। এবং প্রতিনিয়ত আপনি যখন মেল আইডিটি অ্যাক্সেস করছেন, দেখছেন ঠিকঠাক আছে, ঠিক আছে, একটা চেষ্টা করবেন যে প্রায় তিন মাস অন্তর যদি আপনি একটা আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন তাহলে খুবই ভালো হয়, তাহলে কিন্তু সেখান থেকে হ্যাক হওয়ার সম্ভাবনা একেবারে জিরো হয়ে যায়। তো অবশ্যই কিন্তু এই চারটে Settings আপনারা গুরুত্ব সহকারে করে নেবেন, তার ফলে আপনাদের মেল আইডির যে একটা চিন্তা থাকে যে মেলটা হ্যাক হয়ে যাবে কিনা, আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি আপনাদের মেলটি পুরোপুরি প্রোটেক্ট থাকবে। অতি অবশ্যই এই চারটি Settings করুন এবং আপনার মেলকে সিকিউর রাখুন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট মাস্ট।